Philip C Jessup International Law Moot Court প্রতিযোগিতা ২০২৫-এর আন্তর্জাতিক পর্বে ইস্টার্ন ইউনিভার্সিটি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছে। ১০৪টি দেশের রেকর্ড সংখ্যক ৮০৫টি বিশ্ববিদ্যালয়ের অংশগ্রহণে এটি ছিল প্রতিযোগিতার ৬৬ বছরের ইতিহাসে বৃহত্তম আয়োজন। এর আগে বাংলাদেশ কোয়ালিফাইং রাউন্ডে রেকর্ড সংখ্যক অংশগ্রহণকারী ৪৪টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইস্টার্ন ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল রাউন্ডের জন্য উত্তীর্ণ হয়। আইনি দক্ষতা প্রদর্শন করে ন্যাশনাল রাউন্ডে রানার্স আপ ট্রফি অর্জন করেছে দলটি। এই সাফল্যের পাশাপাশি ইস্টার্ন ইউনিভার্সিটির এক শিক্ষার্থী প্রিলিমিনারি রাউন্ডে ৮৮ জন প্রতিযোগিতার মধ্যে সর্বোচ্চ স্কোর অর্জন করে বেস্ট মুটার সম্মাননা লাভ করেন। ইস্টার্ন ইউনিভার্সিটির আরেকটি দল এই প্রথমবারের মতো Monroe E Price Media Law International Moot Court Competition ২০২৪-২৫-এর আন্তর্জাতিক রাউন্ডে কোয়ালিফাই করেছে। উল্লেখ্য, ইস্টার্ন ইউনিভার্সিটি এবছর বাংলাদেশ থেকে একমাত্র প্রতিনিধিত্বকারী বিশ্ববিদ্যালয়। এর আগে একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ই এই প্রতিযোগিতার আন্তর্জাতিক পর্বে উন্নীত হয়েছিল। এ উপলক্ষে ইস্টার্ন ইউনিভার্সিটির রেজাকুল হায়দার হলে আয়োজিত এক অনুষ্ঠানে ল মুট কোর্টের আন্তর্জাতিক পর্বে সাফল্যের জন্য প্রতিযোগিতায় অংশগ্রহণকারী আইন বিভাগের শিক্ষার্থীদের সংবর্ধনা জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। একই সাথে ইস্টার্ন ইউনিভার্সিটির আইন অনুষদের পঞ্চম ইন্টার ডিপার্টমেন্ট মুট কোর্ট প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। উক্ত আয়োজনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশনের বিচারপতি খিজির আহমেদ চৌধুরী।
All the way from Bangladesh, they went to Washington, D.C. and participated Bangladesh, especially Eastern University. And they have obtained a respectable place in the moot competition.
তিনি শিক্ষার্থীদের আইন পেশায় দক্ষতা অর্জনে মুটিং কার্যক্রমের গুরুত্ব তুলে ধরেন। Jessup, Henry Dunant, Monroe Prize Oxford ও স্টেটসন আন্তর্জাতিক মুটকোর্ট প্রতিযোগিতায় বিশ্ববিদ্যালয়ের ধারাবাহিক সফলতা এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সম্মানজনক উপস্থিতির জন্য শিক্ষার্থী ও শিক্ষকদের অভিনন্দন জানান।
Eastern University has a track record in participating in very moot competition, and they have participated domestically, internationally, and they have won many international awards, I have heard. So, congratulations to all of you.
আইনি উৎকর্ষতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় ইস্টার্ন ইউনিভার্সিটির আইন অনুষদের অবদানকে তিনি আন্তরিকভাবে প্রশংসা করেন।
বিশেষ অতিথি হিসেবে ভারপ্রাপ্ত উপাচার্য প্রফেসর মোহাম্মদ শামসুল হুদা বলেন, এই প্রতিযোগিতাগুলো আইনজীবী হিসেবে শিক্ষার্থীদের প্রস্তুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি ইন্টার ডিপার্টমেন্ট মুট কোর্ট প্রতিযোগিতাকে শিক্ষার্থীদের আইনি দক্ষতা বিকাশের সূচনা পর্ব হিসেবে আখ্যায়িত করেন এবং ভবিষ্যতে সবার সাফল্য কামনা করেন। এছাড়াও বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগের সিনিয়র অ্যাডভোকেট ডক্টর খালেদ হামিদ চৌধুরী তার বক্তব্যে বিশ্ববিদ্যালয়ের এই ধারা এবং মান বজায় রাখার জন্য আহ্বান জানিয়েছেন। এর আগে উদ্বোধনী বক্তব্য দেন বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চেয়ারম্যান মোহাম্মদ মামুনুর রশিদ। আরও বক্তব্য দেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর আবুল বাশার খান। আন্তর্জাতিক পর্যায়ে ইস্টার্ন ইউনিভার্সিটির অংশগ্রহণ ও অসাধারণ সাফল্যের জন্য তিনি প্রশংসা করেন। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ডিন ABM Imdadul Haque Khan. আইন বিভাগের এমন সাফল্যে সবাই খুব আনন্দিত এবং তাদের যাত্রা আরও সুন্দর হওয়ার জন্য শুভকামনা জানিয়েছেন বক্তারা। অনুষ্ঠানটি পরিচালনা করেন আইন বিভাগের প্রভাষক ও মুটকোর্ট সোসাইটির কোঅর্ডিনেটর ওমর ফারুক তামিম। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত বিশ্বকাপ মুট বলে খ্যাত Philip C Jessup International Law moot court প্রতিযোগিতায় অংশগ্রহণের অভিজ্ঞতা সম্পর্কে বক্তব্য দেয় বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের শিক্ষার্থী মাহির চৌধুরী আবির এবং সাকিব খন্দকার। এছাড়াও মনরো ই প্রাইস মিডিয়া ল ইন্টারন্যাশনাল মুট কোর্ট প্রতিযোগিতায় অংশগ্রহণের অভিজ্ঞতা ব্যক্ত করেন আইন অনুষদের শিক্ষার্থী রাইসা চৌধুরী ও Riyasat Azim. Philip C Jessup International Law moot court প্রতিযোগিতার ২০২৫ সালের এবারের আসরে মেমোরিয়াল ক্যাটাগরিতে eastern university বেশ চমকপ্রদ সাফল্য দেখিয়েছে। বিশ্ববিদ্যালয়টির লিখিত সাবমিশন বিশ্বের বেশ কয়েকটি খ্যাতনামা প্রতিষ্ঠান যেমন university অফ অক্সফোর্ড যুক্তরাজ্য, university অফ শিকাগো যুক্তরাষ্ট্র, University of Toronto Canada, New York University যুক্তরাষ্ট্র, university অফ গ্লাসগো যুক্তরাজ্য, university অফ অসলো নরওয়ে এবং উল্লেখযোগ্যভাবে এই বছরের জেসাপ কাপের runner up National University of Kiev মহিলা একাডেমি ইউক্রেন ইত্যাদিকে ছাড়িয়ে ৭৪তম হয়েছে।